ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নের ডাকে সারা দেশব্যাপী ব্যাংক ধর্মঘটের প্রভাব বালুরঘাটে। কর্মদিবসে 5 দিনের দাবিতে এদিন বালুরঘাট স্টেট ব্যাংক শাখায় বিক্ষোভ দেখায় সংগঠনের কর্মীরা। ব্যাংক কর্মীদের ধর্মঘটের ফলে ব্যাংক বন্ধ থাকায় সমস্যায় পড়ছেন গ্রাহকরা।
এসেছিলেন?
হ্যাঁ,
মানে এই যে ব্যাংক যে এসে দেখছেন কি অবস্থা?
বন্ধ দেখতে পাচ্ছি। একটা ব্যাংকে গেলাম, লকারে গেলাম, হলো না। মেয়ে বিয়ে বাড়ি যাবে, সাজবে, না হলো না। এখানে আসলাম, এখানেও টাকা তুলবো, তোলা হলো না।
কতটা অসুবিধায় পড়ছেন তাহলে?
হ্যাঁ, একটু প্রবলেম তো হলোই, কারণ মেয়ে বিয়ে বাড়ি যাবে, ভাবতেই পারেন, গহনাগুলো ব্যাংকে থাকে, আমরা এসে ব্যাংকে গহনা রাখি, বাড়িতে তো রাখি না, এই আর কি।
আপনার নামটা বলবেন?
আমার নাম কৃষ্ণা দত্ত।
বিষয় আপনাদের এই ধর্মঘট।
আজকে সারা দেশব্যাপী আমাদের ধর্মঘটটা, ব্যাংক কর্মচারী ধর্মঘটটা হচ্ছে 5 ডে। মেন দাবি হচ্ছে আমাদের 5 ডে ব্যাঙ্কিং চালু করতে হবে, মানে আমরা সপ্তাহে 5 দিন কাজ করব, সেই দাবি নিয়ে আমাদের আজকে সময় এই ধর্মঘটটা চলছে। গত 2 বছর হতে চললো, আমাদের আইবিএ ব্যাংকের যে সংগঠন তারা মেনে নিয়েছে, রেকমেন্ড করেছে কেন্দ্র সরকারকে, কিন্তু কেন্দ্র সরকার এখন এটা চালু করছে না। সেটা অবিলম্বে চালু করতে হবে, সেই দাবিতেই আমাদের এই ধর্মঘটটা চলছে আজকে।
কয়দিন চলবে?
আজকে একদিনেরই ধর্মঘট এটা, আজকে রাত্রি 12টা অবধি ধর্মঘট চলছে।
সব ব্যাংকগুলোই চলছে?
সব ব্যাংকেরই ধর্মঘট।
আপনার নাম এবং ডেজিগনেশনটা?
আমার নাম শাশ্বত সরকার, আমি এনসিবি রিজিওনাল সেক্রেটারি, দক্ষিণ দিনাজপুর জেলা।